ধর্ষণ, পরকীয়া ও শিশু নির্যাতন সনাতন ধর্মের দৃষ্টিতে ভয়ঙ্কর পাপ, কলিযুগের কালো ছায়া ও সমাজে তার মারাত্মক প্রভাব। প্রতিবেদন লিখেছেন Sourav Shil, Sanatan Dharma S D admin. প্রস্তাবনা। সনাতন ধর্মে নারীকে দেবী সম্মান দিয়ে মা, বোন ও কন্যারূপে শ্রদ্ধা করার শিক্ষা দেওয়া হয়েছে। কিন্তু কলিযুগের অন্ধকারে নৈতিকতা ভেঙে পড়েছে, বেড়ে চলেছে ধর্ষণ, পরকীয়া ও শিশু নির্যাতনের মতো ভয়ঙ্কর অপরাধ। এগুলো শুধু আইনের চোখে অপরাধ নয়, বরং ধর্মীয় দৃষ্টিতেও ভয়াবহ পাপ, যার পরিণতি এই জন্মেই নয়, পরলোকেও ভয়ঙ্কর। সনাতন ধর্মে পাপের ভাগীদার কারা? ধর্মশাস্ত্র ও মনুস্মৃতিতে বলা হয়েছে, শুধু অপরাধী নয়, নিম্নোক্ত ব্যক্তিরাও সমান পাপের অংশীদার। এক, অপরাধী, যে সরাসরি অন্যায় করে। দুই, প্ররোচনাকারী, যে কথায় বা কাজে উৎসাহ দেয়। তিন, সহযোগী, অপরাধে সাহায্য করে বা অপরাধীকে আড়াল দেয়। চার, নীরব দর্শক, অন্যায় দেখেও চুপ থাকে, সাহায্য করে না। পাঁচ, শাস্তি না দেওয়া শাসক, আইন প্রয়োগে অবহেলা করা নেতারা। মনুস্মৃতি আট বা তিনশো ষোলো পৃষ্ঠায়, যে অন্যায় দেখেও নীরব থাকে, সে অপরাধীর মতোই পাপী। কলিযুগের প্রভাব। পুরাণে বর্ণিত কলিযুগের লক্ষণগুলোর মধ্যে অন্যতম ধন ও ভোগের লালসা নৈতিকতা গ্রাস করবে। নারীকে দেবী নয়, ভোগের বস্তু হিসেবে দেখা হবে। বিশ্বস্ততা হারিয়ে যাবে, সম্পর্ক হবে স্বার্থনির্ভর। পাপকে স্মার্টনেস বা বুদ্ধিমত্তা বলে চালানো হবে। ধর্মীয়ভাবে পাপের কি কি শাস্তি? গরুড় পুরাণ, মহাভারত ও মনুস্মৃতি অনুযায়ী এক, এই জন্মেই লজ্জা, মানসিক যন্ত্রণা, সামাজিক বিচ্ছিন্নতা। দুই, পরলোকে যমপুরীতে কঠোর দণ্ড, নারী বা শিশুকে কষ্টদাতা রৌরব নরকে যায়, যেখানে অসীম যন্ত্রণা ভোগ করতে হয়। বহু জন্ম ধরে অপমান ও দুঃখের জীবন। সমাজে প্রভাব ও করণীয়। এই অপরাধ সমাজের ভেতরে ভয়, অবিশ্বাস ও ভাঙন সৃষ্টি করে। নৈতিক অবক্ষয় পরিবার ও প্রজন্মকে বিপথে ঠেলে দেয়। করণীয়: অপরাধীর শাস্তি নিশ্চিত করা, ভুক্তভোগীকে মানসিক ও সামাজিক সহায়তা দেওয়া, নৈতিক শিক্ষা ও ধর্মচর্চা প্রচার করা। সচেতনতা কর্মসূচি ও প্রতিবাদ কর্মসূচি বৃদ্ধি করা। সতর্কবার্তা: ধর্ষণ, পরকীয়া ও শিশু নির্যাতন শুধু অপরাধ নয়, সনাতন ধর্মে তা মহাপাপ। কলিযুগের অন্ধকারে এই অপরাধ বাড়লেও ন্যায়, ধর্ম ও সাহস দিয়ে তা প্রতিরোধ করা সম্ভব। নিজেও সতর্ক থাকুন, অন্যকে সতর্ক থাকতে বলুন। ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ সচেতন হয় এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি পায়।